আমার মন খারাপ, তাই আমার সাথে দেখা করতে আজকে বাসায় কে কে আসলো এবং আম্মুদের নিয়ে কি একটা গেম খেললাম চলো তোমাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's world. তো দেখো এখানে আমি একটা গেম খেলছি যার জন্য আমার আম্মু চিকেন ফ্রাই করছে অনেকগুলো আর নুডলস রান্না করছে। তো সেই গেমটা তোমরা কিন্তু দেখতে পারবা আমার আম্মুর ইউটিউব চ্যানেলে, যেটার নাম হচ্ছে তিশুস মম তানিয়া। আর এখানে আলিশা দেখো মাশাআল্লাহ সে কুটু কুটু করে হাঁটতেছে। তো তার আমার ম্যাচিং ম্যাচিং পিজা সেটের শুট ছিল, তো এই জন্যই হচ্ছে পরে ঘুরতেছে। দেখো মাশাআল্লাহ সে সারা ঘরে কুটু কুটু করে হাঁটে, খুবই ভালো লাগে। ঘরে আসলে বাচ্চারা থাকলে অন্যরকম একটা মজা লাগে। আর সব থেকে একটা মজার বিষয় হচ্ছে সবকিছু মুখে দেয়। এই যে ওর হাতে আম্মু একটা চিকেন ফ্রাই দিয়ে দিছে, একটু একটু কামড়ে কামড়ে মুখে নিচ্ছে মাশাআল্লাহ। কিন্তু ময়লা নিচে নিচ থেকে পাইলে সেটা উঠায় মুখে দেয়, এই হচ্ছে সমস্যা। তারপর হচ্ছে এখানে আমরা গেমটা খেলা শুরু করি, যেটা হচ্ছে বটল ফ্লিপ। তো গেমটা অনেক বেশি মজা করছি আমরা সবাই, সম্পূর্ণটা কিন্তু তোমরা দেখতে পারবা আমার আম্মুর ইউটিউব চ্যানেলে। কে বেশি খাবার খেতে পারলো কে পারলো না সেটা দেখতে পারবা এবং অনেক বেশি মজা হয়েছে, সবই তোমরা দেখতে পারবা। দেখো আম্মুর ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা গেলেই সেটা দেখতে পারবা। ইউটিউবে যেয়ে সার্চ দিতে হবে তিশুস মম তানিয়া, তাহলে আমার আম্মুর চ্যানেল চলে আসবে, তাহলে তোমরা দেখতে পারবা ভিডিওটা। অনেক বেশি মজা করছি আমরা। আসলে আমার মন খারাপ দেখে আমার পরিবার, আমার কাছে মানুষরা আমার মন ভালো করার চেষ্টা করে সব সময়। আর মুনতাহা অনেকটা অসুস্থ, ওর এত বেশি কাশি হয়েছে, ওষুধ খাচ্ছে তারপরও কমতেছে না, গলা ভেঙে গেছে, কথা বলতে পারতেছে না। ওর ভয়েস যদি তোমরা এখন শুনো হাসতে হাসতে পাগল হয়ে যাবা। তারপরও গেমটা খেলছে আমাদের সাথে। তো গেম টেম খেলে একদম খাওয়া দাওয়া শেষ করে রাতে বেলা হচ্ছে আমি স্কিন কেয়ার করতেছি এখানে। তো আগে হচ্ছে সম্পূর্ণ মেকআপটা রিমুভ করতেছি, যেহেতু আমার শ্যুট ছিল তাই আমি মেকআপ করা ছিলাম। আর আমি শ্যুটের জন্য মেকআপ করলে একবারে রাতে রিমুভ করি, দিনের বেলা আর রিমুভ করা হয় না। তো এখন হচ্ছে আর রিমুভ করে তারপরে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ফেসটা ধুয়ে তারপরে হচ্ছে নাইট ক্রিম অ্যাপ্লাই করব, তারপরে বডি ক্রিম অ্যাপ্লাই করব, তারপরে হচ্ছে ঘুমাইতে যাব। আসলে সবসময় নিজের যত্ন নিবা, যে কোনো পরিস্থিতিতে নিজের যত্ন নেওয়া অনেক বেশি ভালো। আর অনেকেই জিজ্ঞেস করো আমার আর বাবুর ম্যাচিং ম্যাচিং পিজা সেটগুলো কোথা থেকে নেয়, এগুলো নেওয়া সব হচ্ছে কোজিনেস লাক্সারি ফেসবুক পেজ থেকে, তোমরা চাইলে নিতে পারো। তো এখানে দেখো ফেস ওয়াশ দিয়ে সুন্দরভাবে মুখটা ধুইতেছি আমি। আর এই ফেস ওয়াশের কি যে একটা ইতিহাস ভাইরে ভাই, একটা মানুষ একটা কথা ভুল করে বলে ফেলছে, সেটা নিয়ে যে কত কিছু চলতেছে, আবার কত সেলিব্রিটিরাও তাকে হচ্ছে আহ পচাচ্ছে। এটা আমার সব থেকে বেশি খারাপ লাগছে। এমনি নর্মাল মানুষ বলতেছে ঠিক আছে, বাট একজন কন্টেন্ট ক্রিয়েটর কখনোই আরেকজন কন্টেন্ট ক্রিয়েটরে ছোট করতে পারে না, কারণ কেউই ভুলের ঊর্ধ্বে না ভাই। ঘাটাঘাটি করলে সবার পিছনেই গন্ধ আছে, বাট তাও কেন জানি না আমি একজন একজনকে খোঁচাইতে খুবই পছন্দ করে। যাই হোক, আমি এগুলো সবকিছুর ঊর্ধ্বে, আমার সাথে পার্সোনালি শত্রুতা না থাকলে আমি কখনো কাউকে নিয়ে কোনো কথা বলি না অনলাইনের কোনো ভিডিওর উপর ভিত্তি করে। যাই হোক, আস্তে আস্তে সেটাও বলবো না, পার্সোনালি কোনো দ্বন্দ্ব থাকলেও বলবো না, একদম চুপ হয়ে যাব, সবাই দোয়া করো। তো এটা তার পরের দিনের ভ্লগ দেখো, ওরা হচ্ছে বাসায় আসছে।
একটা বোরকা শ্যুট ছিল আমার আম্মুর, তিনটা বোরকা শ্যুট ছিল, তো সেগুলাই আম্মু করছে, আমি হেল্প করছি আম্মুকে। আর তোমরা তো বোরকাগুলো অলরেডি রিলস দেখে অনেক বেশি পছন্দ করছো, তো বোরকার পেজটা আমি মেনশন করে রাখছি, তোমাদের প্রয়োজন হলে তোমরা অবশ্যই ওর থেকে এই আবায়াগুলো নিতে পারো। আর ওর কাছে কিন্তু নেকাবও অ্যাভেলেবেল আছে। তারপর আমার ড্রেসের শ্যুট ছিল, এই ড্রেসগুলো, এই ড্রেসটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। এটা শ্যুট আমি আজকে বাসায় করি, বাইরে আর যাই না, যেহেতু ওরা আসছে তাই ওদের সাথে অনেকটা টাইম স্পেন্ড করছি। ওরা আমার জন্য কেকও নিয়ে আসছিল, ওরা চারজন আসছে, আমরা অনেক আড্ডা দিছি, অনেক ভিডিওস করছি একসাথে, অনেক মজা করছি। তোমরা তো সেগুলো রিলসে দেখছো, আর ওদের ফোনে হচ্ছে বেশি ভিডিও বানাইছি, যার জন্য ওদের ফোনে সেগুলো তোমরা দেখতে পারবা। তারপর দেখো ওর আগে দুইজন চলে গেছে, তারপরে ওরা দুইজন এখন চলে যাচ্ছে, তো টাটা করে দিচ্ছে। এই যে ওর হচ্ছে কেকের পেজ আছে, ওই কেক নিয়ে আসছিল। আর এখানে তো বাবলি, ওকে তো সবাই চিনোই। আর মিম হচ্ছে আগেই চলে গেছে, যে হচ্ছে মেহেদি আর্টিস্ট। আর বোরকা যে নিয়ে আসছিল ও হচ্ছে আগেই চলে গেছে, মীরা, ওর ডক্টর অ্যাপয়েন্টমেন্ট আছে সেজন্য ও হচ্ছে চলে গেছে।